আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা পাঁচ কাঠা জায়গার উপর, শতাংশ আট শতাংশ জায়গার উপর আটতলা বাড়ি, জি প্লাস সেভেন। এখানে তিনটা ইউনিট, এখানে সামনে দুটা ইউনিট, পিছনে একটা ইউনিট। এখানে দেখেন, এখানে এই পাশে একটা ইউনিট, এ পাশে একটা ইউনিট, এখানে দুটো করে বারান্দা, এ পাশে একটা বারান্দা, এ পাশে একটা বারান্দা দিয়ে কাজ করা হয়েছে। এটা এটা ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। এটা একেবারে রেক্টেঙ্গেল একটা শেপ, পঞ্চাশ বাহাত্তর স্কোয়ার ফিট, পাঁচ কাঠা যায় পাঁচ কাঠা জায়গা। এটা টোটাল ল্যান্ড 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 ছত্রিশশো স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে পাঁচ কাঠা এবং শতাংশ কনভার্ট করলে আট দশমিক ছাব্বিশ শতাংশ। টোটাল ল্যান্ড বিল্ড এরিয়া, যে কনস্ট্রাকশন এরিয়া হবে সেটা উনত্রিশশো বাইশ স্কোয়ার ফিট। এখানে খরচ হবে কম বেশি ছয় কোটি টাকা। এটা আমার ফ্লোর প্ল্যান। এখানে সামনে এক ইউনিট, পিছনে সামনে দুই ইউনিট, পিছনে এক ইউনিট। এটা A unit, B unit, C unit. এখানে লিফট লিফট লবি লবি সিঁড়ি, এখানে দুইশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা এ ইউনিট, এ ইউনিট এবং বি ইউনিট দুইটাই আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট করে। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ যখন করব তখন প্রবেশ করেই লিভিং স্পেস দশ ফিট এবং দশ ফিট আট ইঞ্চি। এরপরে ডাইনিং স্পেস তেরো ফিট ছয় এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা গেস্ট এটা গেস্ট বেড, গেস্ট বেডের সাথে দশ গেস্ট বেডটা দশ ফিট এগারো ইঞ্চি এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের ছয় ফিট নয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা রান্নাঘর, সেটা হলো সাত ফিট ছয় এবং পাঁচ ফিট নয় ইঞ্চি। এটা মাস্টার বেড এগারো ফিট তিন সরি এগারো ফিট এবং দশ ফিট। এটা বারান্দা, এখানে একটা ছোট বারান্দার মতো, এখানে এসি টেসি লাগালে হয়তো বোঝা যাবে না, এই জন্য এই কাজটা করছে। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, সেটা সাত ফিট এবং চার ফিট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং দশ ফিট এবং তার সাথে বারান্দা। এ টোটাল হলো আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। এটা বি ইউনিট, বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস দশ ফিট এবং এগারো ফিট পাঁচ ইঞ্চি। এরপরে ডাইনিং স্পেস তেরো ফিট ছয় এবং দশ ফিট তিন ইঞ্চি। এটা গেস্ট বেড এগারো ফিট এবং এগারো ফিট। এটা টয়লেট সাত ফিট সাত ফিট সাত ফিট সাত ইঞ্চি এবং চার ফিট। এটা কিচেন সাত ফিট সাত এবং পাঁচ ফিট নয় ইঞ্চি।
এটা গেজ, এটা মাস্টার বেড, মাস্টার বেডটা এগারো ফিট এবং দশ ফিট এবং তার সাথে টয়লেট, অ্যাটাচ টয়লেট সাত ফিট, ছয় ফিট, ছয় ফিট সাত এবং চার ফিট এবং তার সাথে বারান্দা, অ্যাটাচ বারান্দা। এটা এটা রুম, এটা চাইল্ড বেড, এটা দশ ফিট দশ ফিট এবং তার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট সাত ফিট সাত ফিট এবং চার ফিট চার ফিটের টয়লেট। এটা হলো দুইটা সমান আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট করে। এর পাশে এটা সি ইউনিট, সি ইউনিটটা নয়শো নব্বই স্কোয়ার ফিট। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস পনেরো ফিট পনেরো ফিট এক এবং তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা গেস্ট বেড এগারো ফিট ছয় এবং দশ ফিট। এর পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট ছয় এবং দশ ফিট এবং তার সাথে টয়লেট চার ফিট এবং ছয় ফিট সাত। এটা ডাইনিং স্পেস দশ ফিট আট এবং দশ ফিট। এটা কমন টয়লেট চার ফিট নয় এবং ছয় ফিট সাত ইঞ্চি। এটা রান্নাঘর, সেটা হলো আট ফিট এবং দশ ফিট দশ ফিট এবং তার সাথে বারান্দা। এটা মাস্টার বেড তেরো ফিট এবং দশ ফিট এবং তার সাথে বারান্দা এবং তার সাথে অ্যাটাচ টয়লেট ছয় ফিট নয় এবং চার ফিট দুই ইঞ্চি। এটা হলো ছয় নয়শো নব্বই নব্বই স্কোয়ার ফিট জায়গা, পাঁচ কাঠার মধ্যে সুন্দরভাবে তিন ইউনিট। এটা এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান থেকে প্রবেশ করবো। এটা গার্ড পোস্ট, এটা এখান থেকে দোকান হবে। দোকানটা হলো ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গা, বিশ ফিট এবং তেত্রিশ ফিট জায়গা উপর পুরাটাই হলো দোকান। এখানে চারটা পার্কিং হবে। আর পিছন সাইডে এক এটা কমন এটা কমন টয়লেট এবং পিছন সাইডে উপরের মতোই পিছনে একটা ইউনিট হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো WhatsApp দুইটাই আছে।